এখানে আমি ভোট চাইতে আসি নাই, আমি ভোট চাইতে আসবো না, কিন্তু আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। এই বাংলাদেশ আমাদের সকলের বাংলাদেশ, এই বাংলাদেশকে গড়ে তোলা আমাদের সকলের দায়িত্ব। এই এলাকার রাস্তাঘাট আমরা সবাই হাঁটবো, কে হিন্দু কে মুসলিম এটা বড় কথা নয়। এই রাস্তাঘাট যদি সুন্দর হয় আমরা সবাই তার সুযোগ সুফল পাবো। আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানের মান ভালো করতে পারি আমাদের সন্তানরা বড় হবে। কে হিন্দু কে মুসলমানের কোনো বড় ফ্যাক্ট নয়। আমাদের হসপিটালগুলো মান যদি ভালো হয়, তার কোয়ালিটি যদি ভালো হয়, ভালো সেবা পায়, ভালো ডাক্তার পায়, ভালো সার্ভিস পায়, আমরা সকলে উপকৃত হব, ঠিক কিনা? আজকে আমাদের দায়িত্ব শুধু দায়িত্ব না, দায়িত্ব এবং কর্তব্য হলো এরকম একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য প্রত্যেকের জায়গা থেকে আমাদের ভূমিকা রাখা দরকার। বিশ্বাস করেন, আমি একটা স্বপ্ন নিয়ে বাংলাদেশের মাটিতে পা দিয়েছি। আপনারা জানেন আমি দেশের বাইরে একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতাম, তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, দেশের বাইরে পিএইচডি করেছি। আমি সবাইকে নিয়ে একটা মডেল কাহালু নন্দীগ্রাম তৈরি করতে চাই, যেখানে দল, মত, ধর্ম, বর্ণ সবাই গর্ব করবে আমরা এই কাহালু নন্দীগ্রামের বাসিন্দা। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাই নাহি মহিয়ান। শারদীয় দুর্গাপূজার ষষ্ঠীর এই প্রথম প্রহরে ভাই বাদল ভাই, আমার সামনে উপস্থিত জামাত ইসলাম ইসলামী chhatrashibir নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার কাকিমা, দিদি এবং দাদা এবং কাকা যারা আছেন এবং আমার সহযোদ্ধা যারা আছেন গ্রামবাসী, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং আদাব রইল। যারা মুসলিম আছেন তাদের জন্য আমার সালাম রইল। আমি যতটুকু জানি, আমাদের এই বগুড়ার বৃহত্তর বগুড়ার যতগুলো বৃহৎ মন্দির আছে তার মধ্যে অন্যতম বড় মন্দির সম্পদের দিক দিয়ে, সম্পত্তির দিক দিয়ে বৃহৎ মন্দির হলো এই যোগীর ভবন মন্দিরটা। বাট এখানে আসার আগে আমার মাথার একটা চিন্তা ছিল, হয়তো এটা অনেক সাজানো গোছানো হবে, সব দিক দিয়ে অনেক সুন্দর হবে। কিন্তু এসে আমার কষ্ট লাগলো, যে মন্দিরের 83 একর সম্পত্তি আছে তাদের অবস্থা কেন এত খারাপ হবে? এই সম্পত্তি যাদের অধিকার, যে কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য কাজে লাগানোর কথা ছিল, আজকে তাদের কাজে না লাগিয়ে এটাকে বেদখল করে ভোগ দখল করা নিয়ে মারামারি কাটাকাটি হচ্ছে, হচ্ছে না?
আমি গতকাল না, গত এক সপ্তাহ ধরে অন্তত 20 থেকে 25টা পূজা মণ্ডপের সভাপতিরা আমার কাছে এসেছেন দাওয়াত দেওয়ার জন্য। আমার পরিকল্পনা কাহালু এবং নন্দীগ্রামের 78 থেকে 80টা পূজা মণ্ডপ আছে, প্রত্যেকটা পূজা মণ্ডপ ভিজিট করার পরিকল্পনা আছে। অনেকে আসেন, রাতের বেলা আসছেন, দিনের আলোতে আসতে ভয় পান, বলতেছে দাদা আমি আসতে ভয় পাই, কেউ যদি কিছু বলে আমাকে পরে। আমি এটা বাংলাদেশ, এই দেশের মাটিতে আমরা একসাথে বড় হয়েছি, এখানকার আলো আমরা সবাই খাই, আমরা বাতাস খেয়ে বড় হয়েছি, একই বাতাস। কিসের সংখ্যালঘু, কিসের সংখ্যাগুরু, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশ। এর বাহিরে কোনো পরিচয় হতে পারে না। কবি বলেছিলেন, মোরা এক বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই বাংলাদেশে মুসলমান যদি নয়নমণি হয়, হিন্দু তাহার প্রাণ। হাজার বছর ধরে এখানে আমরা বড় হয়েছি, একসাথে বড় হয়েছি, একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা তৈরি করার চেষ্টা করেছি। এক বছর আগে বাংলাদেশে যখন একটা বড় পরিবর্তন হয়, সেই পরিবর্তনের সময় একটা গোষ্ঠী আপনাদের এই পূজা মণ্ডপগুলোতে, মন্দিরগুলোতে হামলা করেছিল, অনেকে ব্যবসা বাণিজ্য দখল করার চেষ্টা করেছিল, বাড়িঘর দখল করার চেষ্টা করেছিল, অর্থ সম্পদ লুট করার চেষ্টা করেছিল। আমরা একসাথে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে আমরা রুখে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কথা দিচ্ছি, আগামী দিনেও আমরা আপনাদের পাশে থাকব। এখানে আমি ভোট চাইতে আসি নাই, আমি ভোট চাইতে আসবো না, কিন্তু আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। এই বাংলাদেশ আমাদের সকলের বাংলাদেশ, এই বাংলাদেশটা গড়ে তোলা আমাদের সকলের দায়িত্ব। এই এলাকার রাস্তাঘাট আমরা সবাই হাঁটবো, কে হিন্দু কে মুসলিম এটা বড় কথা নয়। এই রাস্তাঘাট যদি সুন্দর হয় আমরা সবাই তার সুযোগ সুফল পাবো। আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানের মান ভালো করতে পারি, আমাদের সন্তানরা বড় হবে। কে হিন্দু কে মুসলমানের কোনো বড় ফ্যাক্ট নয়। আমাদের হসপিটালগুলো মান যদি ভালো হয়, তার কোয়ালিটি যদি ভালো হয়, ভালো সেবা পায়, ভালো ডাক্তার পায়, ভালো সার্ভিস পায়, আমরা সকলে উপকৃত হব, ঠিক কিনা? আজকে আমাদের দায়িত্ব শুধু দায়িত্ব না, দায়িত্ব এবং কর্তব্য হলো এরকম একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য প্রত্যেকের জায়গা থেকে আমাদের ভূমিকা রাখা দরকার। বিশ্বাস করেন, আমি একটা স্বপ্ন নিয়ে বাংলাদেশের মাটিতে পা দিয়েছি। আপনারা জানেন আমি দেশের বাইরে একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতাম, তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, দেশের বাইরে পিএইচডি করেছি।
আমি সবাইকে নিয়ে একটা মডেল কাহালু নন্দীগ্রাম তৈরি করতে চাই, যেখানে দল, মত, ধর্ম, বর্ণ সবাই গর্ব করবে আমরা এই কাহালু নন্দীগ্রামের বাসিন্দা। আমি এমন একটা দিন তৈরি করতে চাই যেদিন আপনাকে এতটুকু উৎকণ্ঠিত হবে না, ভয়ে থাকতে হবে না যে আপনি আমার নিজস্ব ধর্মীয় বিধিবিধান পালনের কারণে আপনার সম্পত্তির উপর আঘাত দেবে, আপনার জীবন নাশের চেষ্টা করবে। সেই দিনে আমরা প্রতীক্ষায় আছি। সেই দিনটা তৈরি করার জন্য, সেই সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য আসুন আমরা সবাই মিলে একসাথে কাজ করি, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আপনার ভূমিকা রাখি। আমি ষষ্ঠীতে আসছি, কারণ আজকে পাই করে আমার আরও কিছু কাজ ছিল, আরও কয়েকটা পূজা মণ্ডপ ভিজিট করেছি, আরও কয়েকটা করব। আমি জানি না আমি নবমীতে সুযোগ পাবো না, সম্ভবত নবমীতে আমার নন্দীগ্রামে থাকতে হবে মোস্ট প্রবাবলি। বাট যদি আর একবার আমি সুযোগ পাই, এটি যখন জমজমাট হবো আর একবার ভিজিট করব এবং মাঝে মধ্যে আপনাদের সাথে দেখা হবে। আমার দাদার তো নাম্বার আছে, প্রিয় অগ্রজ আমার, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ হবে আর আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও শুভেচ্ছা জানাই।